X square plus Y square minus four X minus six Y plus thirteen সমান জিরো হলে X plus Y by X এর মান কত? আচ্ছা, টুকে নিয়েছি X square plus Y square minus four X minus six Y plus তেরো। তো থার্টিন বা তেরো এটাকে আমি দুটো পূর্ণবর্গ সংখ্যার যোগফল আকারে লিখে নিব। নয় যোগ চার করলেই হয়ে যাবে। তাহলে X square plus Y square minus four X minus six Y, তেরোকে লিখছি নয় যোগ চার। এবার আমি সাজিয়ে লিখব এক্স স্কোয়ার, তার সঙ্গে নিচ্ছি মাইনাস ফোর এক্স, তার সঙ্গে নিচ্ছি ফোর। তাহলে আমি তিনটাকে নিয়ে একটা সূত্র ফেলতে পারবো। এবার ওয়াই যুক্ত পদ আর একটা সংখ্যা মানে নয়কে একসঙ্গে নিব, Y square minus six Y plus nine সমান জিরো। এবার দেখো প্রথম তিনটা নিয়ে একটা সূত্র পড়বে, A square minus two A B plus B square. প্রথম তিনটা দিয়ে একটা সূত্র পড়বে, প্লাস পরের তিনটা দিয়ে একটা সূত্র পড়বে A square minus two A B plus B square সমান জিরো। তাহলে এটা হবে এক্স মাইনাস টু তার whole square plus Y minus two তার হোল স্কোয়ার। এবার দুটোই পূর্ণবর্গ রাশি এবং তাদের সমষ্টি শূন্য। যেহেতু পূর্ণবর্গ রাশি সর্বদা ধনাত্মক অথবা শূন্য হয়, কখনো ঋণাত্মক হয় না, তাহলে এদের সমষ্টি শূন্য হওয়ার জন্য প্রত্যেকটা রাশির মানই শূন্য হবে। তো আমি কারণটা লিখছি, যেহেতু দুটি রাশির বর্গের সমষ্টি শূন্য, অতএব প্রতিটি রাশির মান অবশ্যই শূন্য হবে। প্রত্যেকটা রাশি বলতে এখানে এক্স মাইনাস টু, সরি আমি এখানে ওয়াই মাইনাস থ্রি হবে, টু লিখেছি ভুল করে, তো এক্স মাইনাস টু এটাও জিরো হবে। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স সমান টু, আর এখানে Y minus three whole square zero ছিল, মানে ওয়াই মাইনাস থ্রি জিরো হবে। তাহলে আমি পেয়ে গেলাম ওয়াই সমান থ্রি। তাহলে এই যে সম্পর্কটা ছিল সেখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেলাম। এবার যেটা মান বের করতে বলেছে সেটা হচ্ছে X plus Y by X এর মান কত। তাহলে X plus Y by X সমান এক্স হচ্ছে দুই যোগ ওয়াই হচ্ছে তিন বাই দুই, তাহলে আমরা পাচ্ছি five by five by two. তাহলে অ্যান্সার লিখছি X plus Y by X এর মান Five by two. এটাই হচ্ছে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।